এখানে মেলা তো ভীষণই ফেমাস মেলা, যেটা হলো আমাদের সুন্দরবন মেলা যেটা হয় ক্যানিংয়ে, তো সেটা দেখতেই যাচ্ছি। শুনলাম অনেক কিছু করেছে, তো যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো হবে।
টোটোয় করে মেলার একদম কাছাকাছি চলে এসেছি। তো দূর থেকে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ভিড়। এই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে এগুলো কিন্তু সমস্ত মেলারই, যারা বাইকে করে এসছে তাদেরই সমস্ত গাড়ি। আমরা টোটো করে যাচ্ছিলাম, যেহেতু অনেকজন ছিলাম, যেহেতু টোটো করে না গেলে হবে না। আর মেলার কাছটা এসেছি, দেখুন ভিড় কাকে বলে। আমি এই ফার্স্ট টাইম সুন্দরবন মেলায় এলাম। শুনেছি অনেকের মুখেই যে অনেক বড় মেলা হয়, বাট এলাম কিন্তু এই ফার্স্ট টাইম। আর ভিড়টা শুধু দেখুন, মানে আমি ঢুকবো কি, আমার ভিড় দেখেই আমার রীতিমতো ভয় লেগে গেছে, যেখানে ভিডিও করব কি আর দেখবো কি। যে দূরে আমার বান্ধবী ওর মেয়েটাকে নিয়ে যাচ্ছে। আর ভিড়টা দেখুন, আর একটু নিচু মতন জায়গায় মেলাটা হচ্ছে, যেহেতু নদীর চরে হচ্ছে সেহেতু অনেকটা মানে নিচের দিকে নামতে হচ্ছে। তো যাই হোক, আমরা ভেতরের দিকে ঢুকছি, ঢুকে ওখানে গিয়ে কি দেখি না দেখি সবটাই শেয়ার করব। আর এখানে এই সমস্ত জিলিপির দোকান, এটা সেটা এই সমস্ত দোকান বসেছে। তো ভেতরের দিকে যাচ্ছি। এই যে এটা হলো মেলার আসল মেলা, যে মানে প্রদর্শনী যে যেটা হয়েছে সেই জায়গাটাতে সবার প্রথম যাব। তো এখানে যেতে গিয়ে দেখলাম অনেক রকমের দোকান টোকান বসেছে, যেমন নর্মালি হয় সেরকমই। তো এরপরে ভেতরটাতে ঢুকবো। আর এই যে দেখুন বড় বড় করে লেখাই রয়েছে সুন্দরবন মেলা দু হাজার পঁচিশ। আর আমরা যেদিন গেছিলাম তার দুদিন পরে মেলা শেষ, ওই জন্য ভিড়টা অনেকটা বেশি। আর এখানে মথুরা কেক এসেছিলো, তো ওটা খাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু শেষ অবধি আর খাওয়া হয়নি, যেহেতু বান্ধবীর শরীরটা খুব খারাপ করছিলো আর মেয়েও বদমাইশি করছিলো, ওই জন্য আর বেশিক্ষণ আমাদের থাকা হয়নি। তো যাই হোক, মেলার মধ্যে ঢুকে পড়েছি। দেখুন এখানে Jack olive oil, Senco gold, ISKCON সমস্ত কিছু স্টল রয়েছে। আর এখানে এই যে এই স্টলটা, এটা কিন্তু লেদারের ব্যাগের স্টল। তো এখানে কিন্তু লেদারের ব্যাগ কিনতে পাওয়া যাচ্ছিলো। আর এই ইস্কনের স্টলটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে, কারণ যার যেটা ভালো লাগে আর কি। আর এখানে পুরোনো বইয়ের দোকান ছিল, তারপরে এই ব্যাগের দোকানটা ছিল। এখান থেকে আমি ব্যাগের দোকান থেকে কিছু বাতি কিনেছি, বাতিগুলো আমার পছন্দ হয়েছিল। তো এরকম বাতি সচরাচর তো পাওয়া যায় না, ওই জন্য এরকম একটা বাতি নিয়েছি আর ছোটো ছোটো কিছু বাতি নিয়েছিলাম। তো এগুলোই কেনাকাটা করেছি এখান থেকে। আরও কিছু কেনাকাটা করার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু এত তাড়াহুড়ো ছিল যে কোনো কিছু ভালো করে কেনাকাটা করে ওঠা হয়নি। তো যাই হোক, পরের বছর যদি যাই অবশ্যই ভালো করে ঘুরবো। আর মেলার পাশেই কিন্তু রয়েছে এই যে সাফলার যে মানে সাদা তেল, ওইটার স্টলটা। এখানে প্রচুর পরিমাণে সাদা তেল রয়েছে। আর এই যে ফুলের এই স্টলটা, এটা এত ভালো লেগেছিলো, ভাবছিলাম কিছু ফুল কিনে আনি বাড়ির জন্য। তারপর ভাবলাম যে অত দূর থেকে নিয়ে আসতে পারবো কি, কারণ এই ফুলগুলো খুব সূক্ষ্ম হয়, খুব তাড়াতাড়ি ভেঙে যায়। ফুলের স্টলটা এত সুন্দর লাগছিলো দেখতে, এই হাতের কাজের ফুলগুলো ভীষণ সুন্দর। তো দেখতে দেখতে চলে এসেছি ইস্কনের এই স্টলটাতে। ইস্কনের এই স্টলটাতে কিন্তু ইস্কনের সব কিছু পাওয়া যাচ্ছিলো, রাধা গোবিন্দের ছবি, নৃসিংহদেব, প্রভুপাদ, পঞ্চতত্ত্ব সবার ছবি, এদিকে লাইট জ্বলা ছবি, কত কি ছিল এই স্টলটার মধ্যে। কিন্তু আমার কিছু নেওয়া হয়নি, কেননা এখানে যা যা আছে মোটামুটি সব কিছুই আমার বাড়িতে রয়েছে, সেই জন্য আর নেওয়া হয়নি কিছু। কিন্তু দেখতে খুব ভালো লাগছিল। আর এখানে যে প্রভুটা ছিল, মানে ইনি, ইনার ব্যবহারটা কিন্তু বেশ ভালো, যেমন ভালো ওনাকে দেখতে তেমন ভালো ব্যবহারটা। তো যাই হোক, ওখান থেকে চলে এসেছি এই স্টলটার মধ্যে। এখানে দেখুন এই ভদ্রলোক হাতের মধ্যে এঁকে জিনিসগুলো বিক্রি করছে। তো এত ভালো লাগছিলো দেখতে। এই দেখুন উনি কিন্তু নিজের মনে এঁকে যাচ্ছে মধুবনী প্রিন্টের সমস্ত জিনিসপত্র। তো এখানটা দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। তারপরে চলে এসেছি ড্রাই ফ্রুটের এই দোকানটা। এই দোকানটা আমার বান্ধবীর বরের চেনা জানা লোকের দোকান। তো এখানটা এসে ওই সমস্ত ড্রাই ফ্রুটগুলো দেখছিলাম কি কি আছে না আছে। তো তারপর ওখান থেকে এসেছি এই স্টলটাতে। এখানে এত সুন্দর সুন্দর কামান কত কি রয়েছে দেখুন। তারপরে এই বড় বড় ফুলদানিগুলো এত সুন্দর দেখতে, কাঠের জিনিসগুলো মানে মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেব। আর এইটা আমার সবথেকে ভালো লেগেছে। ক্যানিংয়ে যেহেতু ওনাদের কাজটাই হলো মৎস্য শিল্প, সেই জন্য মৎস্য কীভাবে ধরে না ধরে, নদীতে কী কী থাকে না থাকে সমস্তটা এখানে খুব সুন্দর করে তুলে ধরেছে। এই দেখুন একটা বক মাছ খাচ্ছে, মানে সুন্দরবনে গেলে আপনি যা যা দেখতে পাবেন সব কিছু কিন্তু এখানে তুলে ধরেছে। হরিণ থেকে আরম্ভ করে কুমির, বাঘ সমস্ত কিছু। আর এই বড় নৌকাটা কিন্তু আসল, বাদ বাকি সব কিছুই আর্টিফিশিয়াল। মৎস্য চাষ যেহেতু ওনাদের আসল জীবিকা, সেই জন্য দেখুন ওখানে একটা লোক জাল ফেলছে এরকম। আর এই কুমিরটা তো একদম মানে মুখের সামনে, ভয় লেগে যাবে দেখলে হঠাৎ করে। তো এখানে সমস্তটা করেছে, এত ভালো লাগছিল দেখতে এই জায়গাটা, কি বলবো, ভীষণ মানে মাথা খাটিয়ে এটা করেছে। এখানে দেখুন এই হরিণ দাঁড়িয়ে আছে, তারপরে নৌকা রয়েছে, সমস্তটা খুব সুন্দর করে করেছে। তো এটা তো আমি আগেও ভিডিওতে দেখেছি অনেকের, তো আজকে গিয়ে আমি সরাসরি দেখলাম সুন্দরবন মেলা বন্ধুমহল ক্লাবের। আর যেহেতু ওনারা মৎস্য চাষ করতো বা মৎস্য জীবিকাই ওনাদের আসল, সেই জন্য তো বাঘের ভয়তে এই বনবিবির পুজো করতো। যেহেতু বনের মধ্যে যেত, সেই জন্য এখানে একটা বনবিবিরও একটা খুব সুন্দর মানে মূর্তি মতন করেছে, যে একজন পুজো করছে, ওনারা পুজো যেরমভাবে করতেন ঠিক সেই জিনিসটা করেছে। তো বেশ ভালো লাগলো এই জায়গাটা দেখে, যেহেতু সুন্দরবন মেলা সেহেতু এগুলো তো করতেই হবে। তো এগুলো সমস্ত দেখে চলে এসেছি এই চীনামাটির দোকানটাতে। এই দোকানটাতে সব জিনিসপত্র এত ভালো ভালো ছিল, আর দামগুলো ছিল সব খুব একটা বেশি না, কমের মধ্যেই। তো এত ভালো লাগছিলো এই মূর্তিগুলো যে কি বলবো, ভীষণ ভালো লাগছিলো দেখতে। কিন্তু আমি ভাবলাম যে এতটা ভারী জিনিস মেলার মধ্যে নিয়ে কি করে ঘুরবো, যাওয়ার সময় কিনবো বাবা, যাওয়ার সময় আমার যাওয়াও হলো না, কেনাও হলো না। তো এত ভালো লাগছিলো মূর্তিগুলো দেখতে, ভীষণ ভালো লাগছিলো। আর দামগুলোও অনেক কম ছিল, অনেক কিছু কেনা যেত, কিন্তু কী করবো মানে আর আসা হলো না এদিকটা, আর তাড়াহুড়োর মধ্যে আর কেনাও হয়নি। তো মূর্তিগুলো দেখুন, ভীষণ সুন্দর সুন্দর সমস্ত মূর্তি, ঠাকুরের মূর্তি, ফুলদানি, বুদ্ধের মূর্তিটা, এই বুদ্ধের মূর্তিটা আমার এত ভালো লেগেছিলো।
এইগুলো সমস্ত দেখতে দেখতে চলে এসেছি প্রদর্শনী দেখতে। এখানে দেখুন সমস্ত আর্ট গ্যালারি যেটা আছে, ওখান থেকে সমস্ত আঁকাগুলো রয়েছে। প্রত্যেকটা আঁকা এত সুন্দর, বাচ্চা থেকে বড় সবাই এখানে আঁকা মনে হয় দিয়ে গেছে। তো ভীষণ ভালো লাগছিলো দেখতে এই জায়গাটা। এই জায়গাটা বেশ সুন্দর লাগছিল। আর এত আঁকা চারিদিকে দেখতে, মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো কিছু বুঝতে পারছিলাম না। তো এখানে ওই বন্ধুমহল কালচারাল ইনস্টিটিউটের থেকে বসেছিল।
কোরিওগ্রাফার জগমোহন মণ্ডল তার প্রযোজনায়, তার শিক্ষায় এই সমস্ত ছাত্রছাত্রীরা অনুষ্ঠান সম্পাদিত করল। ধন্যবাদ সবাইকে। পরবর্তী অনুষ্ঠান সপ্তক ইউথ কোয়ার, সপ্তক ইউথ কোয়ারের প্রযোজনায় স্বর্ণযুগের গান ও লোকগান পরিবেশিত হবে। এনারা এসেছেন সোনারপুরের পরিবেশনায় সপ্তক ইউথ কোয়ারের স্বর্ণযুগের গান।
তুমি অতি শীঘ্রই অফিসে আসবে, তোমাকে বিশেষ প্রয়োজন। সংঘ সদস্য তুহিন দাস।
পরে নৃত্যাঞ্জলি পরিবেশিত হবে জাগো দুর্গা। বাইরে আমরা সঙ্গীত শুনব সপ্তক ইউথ কোয়ারের পরিবেশনায় স্বর্ণযুগের গান।
ওগুলো সমস্ত দেখে এখানে এসে দেখি বান্ধবীর মেয়ে এই ঘোড়াটা চড়ছে। তো কি সুন্দর ও বসে আছে দেখুন, একা একাই বসে আছে আর খুব এনজয় করছে। তারপরে বান্ধবী বললো যে আমরা ফুচকা টুচকা খাবো, তুই কি খাবি? তো আমি পাপড়ি চাট খেয়েছিলাম আর ওর ঘোড়াটা দেখছিলাম আর ভিডিও করছিলাম। ওর মা খুব একটা ভিডিও টিডিও করে না, তো আমিই করছিলাম। ও কি সুন্দর ঘুরছে দেখুন, একটুও ভয় লাগছে না ওর। বাচ্চারা তো মেলায় এসে এগুলো করতেই বেশি ভালোবাসে, তো এগুলোই দেখছিলাম আর ঘুরছিলাম। তারপরেই চলে এসেছি এই দোকানটাতে, এখান থেকে দই ফুচকা নেব বলে। তো এখানে দই ফুচকা তৈরি করছে, আলু সবে পুর দিচ্ছে, তো এরপর ফুচকাটা দেবে। তো ফুচকাটা খেতে খুব ভালো ছিল। ওরা সব ওরা পাপড়ি চাট কেউ খায়নি, ওরা ঘুগনি ফুচকা এসব খেয়েছিল। তো আমি দই ফুচকাটা খেয়েছি। তো এরপরে আরও অনেক স্টলে গেছিলাম, সব ভিডিও করিনি। তো এরপরে চলে আসছি মেলার বাইরে। আর ভিড়টা দেখুন শুধু, কী ভিড় কী ভিড়, মানে এত ভিড়ের মধ্যে না সত্যি কথা বলতে ভিডিও করা ওইভাবে যায়ও না, আর আমি করতেও পারিনি সব কিছুর ভিডিও। তার পুরো মেলাটা পুরো ভালোভাবে ঘোরাও হয়নি, তো যেটুকু পেরেছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর বাড়ি চলে এসেছিলাম। তো আজকে ভিডিওটা এটুকুই।